Hello everyone, welcome back to our channel Misti official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে যাব মায়েদের ওখানে। তো তোমরা সবাই জানো যে অনেকটাই গরম পড়েছে, প্রায় তাপমাত্রা 50 ডিগ্রির কাছাকাছি। তো প্রচণ্ড গরমে মায়েদের খুব অসুবিধা হচ্ছে। তো সেই কারণে আমাকে বলছিল যে AC নেওয়ার জন্য। তো অনেক দিন থেকে AC নেবে বলছিল, তো নেওয়া হয়ে উঠছে না। তো আজকে Finally সেই দিনটা এসে গেছে, তো যাব আজকে AC কিনতে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার চলো বেরিয়ে পড়ি। তো ভালোই বাইরে রোদ ছিল, আমরা দুপুর দুপুরই বেরিয়েছিলাম। তো দুপুর দুপুর গেলে একটু দোকানগুলো ফাঁকা থাকে, সেই কারণেই দুপুরবেলা বেরোনো। তো আমরা এখান থেকে বেরিয়ে আগে যাব ফার্স্টে ব্যাংকে। তো ব্যাংক থেকে টাকা তুলে তারপরে মায়ের কাছে যাব, মায়ের ওখান থেকে তারপরে সবাই মিলে যাব AC কিনতে। তো ব্যাংকে এসে গেছি, তো তোমাদের দাদাভাই লিখছে, তো তারপরেই ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে যাব মায়ের কাছে। তো দেখো এসেও গেছি মায়ের কাছে। তো এখান থেকে মা রেডি হয়েছিল, মাকে ফোন করে রেডি হতে বলেছিলাম। তো মা বাবা রেডি হয়েছিল, তো বেরিয়ে পড়েছি মায়েদের ওখান থেকে। তো তোমাদের দাদাভাই গাড়ি ঘোরাচ্ছে, আর এদিক থেকে আমার বাবাও গাড়ি বার করছে। তো দেখো, তো গাড়ি বার করে এবার ডিসাইড হচ্ছিল কোন দোকানে যাব। তো আমার বাবা বলছিল একটা দোকানে যেতে, তারপরে তোমাদের দাদাভাই বললো যে না চলো আমার একটা চেনাশোনা দোকান আছে, তো সেখানেই নিয়ে যাব। তো সেখানেই নিয়ে যাবো, আমার বাপের বাড়ির ওখানে দোকানটা, তো সেখানেই যাব। তো তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু হয়, যার আমার শ্বশুর বাড়ির ওখানেই বাড়ি, পাশের বাড়ি, তো তারই দোকানে গেছিলাম, সেখান থেকেই নেবো। তো চেনাশোনা দোকান হলে একটু ভালো হয়, ওরা অনেক কিছু বুঝিয়ে বলে, তো কোনটা নিলে সুবিধা হবে, কোনটা কি হবে, তো সেখানেই যাব। তো এই চলো দোকানে যাচ্ছি। আর আমার কিন্তু মনে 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 খুব আনন্দ হচ্ছিল যে যাই হোক মায়েরা AC নেবে, তো গরমে মায়েদেরকে আর থাকতে হবে না, সেই কারণেই। তো দোকানে চলে এসেছি। তো এখানে দেখলাম অনেকটাই ওপরে, তিন তলায় একদম দোকান। তো তিন তলায় উঠছিলাম, মানে ওদের তিনটে ফ্লোরেতেই দোকান, একদম উপরের তলাতে থাকে AC, washing machine সব কিছু। তো এই ভেতরে চলে এসেছি। এটা ওই যে ভেতরে যাকে দেখছো ওটাই হলো তোমার দাদা ভাইয়ের বন্ধু হয়। তো ওই সব কিছু বুঝিয়ে বলছিল কোনটা নিলে কি ভালো হয়। তো ওরা সব কথা বলছিল, আমি সেই ফাঁকে একটু ভিডিও করছিলাম যে কত AC কত রকমের আছে, কত কোম্পানির। তো এখানে সবাই বুঝিয়ে বলছে যে কোনটা নিলে ভালো হয়। তো তোমাদের দাদাভাই একটা বলছে, আমার বাবা একটা বলছে, তো এরকমভাবে ওদের কথা হচ্ছে। তো এখানে আমি দেখছিলাম যে অনেক কিছুই রয়েছে, কিচেন চিমনি রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, কুলার রয়েছে, তারপরে গ্যাস ওভেন রয়েছে, থ্রিওয়ালা যে গ্যাস ওভেনগুলো হয়, অনেক কিছুই রয়েছে, সেগুলো সব আমি দেখছিলাম। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর মা বাবা আর ওখানে তোমাদের দাদাভাই সবাই মিলে ওখানে কথা হচ্ছে। তো A.C পছন্দ হয়ে গেছে, তো কোনটা নেবে সেটা এখানে নেই, সেটা গোডাউনে আছে, ওখান থেকে আমাদের বাড়িতে যাবে। তো সেই কথাই হচ্ছিল। তো ওখান থেকে আজকে আমরা টাকা পেমেন্ট করে চলে যাব, কালকে গোডাউন থেকে মালটা আমাদের বাড়িতে চলে যাবে। তো কালকেও আমাদের বাড়িতে লাগিয়ে দিয়ে আসতে পারে বা তার পরের দিনকেও লাগিয়ে দিয়ে আসতে পারে, এই কথাই হলো। তো তারপরে আমরা নিচে চলে আসলাম, এখানে পেমেন্ট হচ্ছে। তো এখানে পেমেন্ট করে আমরা তারপরে চলে যাব বাড়ি, কিন্তু বাড়ি যাইনি। বাড়ি তো ভাবলাম একটুখানি মার্কেটে ঘুরে আসি, অনেক দিন যাওয়া হয় না। তো তাই মা বাবা আমরা দুজনে চারজনে মিলে একটুখানি বেরিয়েছিলাম। তো হেঁটে হেঁটে গিয়েছিলাম গাড়ি রেখে, গাড়ি ওদের দোকানের সামনে রেখে দিয়ে একটুখানি হেঁটে মার্কেটে গিয়েছিলাম। তো এখানে কথা হচ্ছে যে মা বলছে আমার কত টাকা খরচা হয়ে গেল, আমি তাই বলছিলাম যে খরচা হবে না, একটু ঠান্ডা হাওয়া খেতে গেলে টাকা তো খরচা হবেই। তো চলো এখানে চলে এসেছিলাম শপিং মলে। তো ভিডিওটা অন করতেই ভুলে গিয়েছিলাম, যখন বিল করছি তখন মনে পড়েছে যে ভিডিওটা করা হয়নি। তো তারপর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটুখানি ভিডিওটা করে দাও, তো তারপরে ভিডিওটা করে দিলেও। তো এখানে বিল পেমেন্ট করছিল, তো হয়ে গেল বিল পেমেন্ট করে এবার চলে যাব বাড়ি। ওখান থেকে মায়ের বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি থেকে তারপরে চলে যাচ্ছি। তো মা বলছিল যে তোরা থাকলে ভালো হতো, কালকে যখন এসিটা আসবে যখন লাগিয়ে দেবে তোরা একটু বুঝে নিবি, আমি তো অত কিছু বুঝি না, তারপরে তুই আমাকে শিখিয়ে দিবি। তারপরে বললাম যে তোমাকে বুঝিয়ে দিয়ে যাবে আর তুমি বুঝতে পেরে যাবে, ওরা যেভাবে বলে যাবে, না হলে তো আমরা রয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।